তিন দফা দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে খুলনায় কর্মবিরতি পালন করছেন প্রাথমিক শিক্ষকেরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলমান থাকবে বলে জানিয়েছেন তারা। দর্শক, প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতির আরও খবর জানাতে খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ LIAKAT HOSSEN. লিয়াকত, কর্মবিরতির কারণে পাঠদান বন্ধ আছে কিনা, কতদিন চলবে এই কর্মসূচি, শিক্ষকরা কি বলছেন?
বিজন, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা জানতে চেয়েছেন, খুলনায় মহানগরে এবং খুলনার ৯টি উপজেলার যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তাদের ৩ দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছে। তবে আমরা অনেক বিদ্যালয় ঘুরেছি, সেখানে দেখেছি যে সকল শিক্ষকরা এবং অধিকাংশ ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত রয়েছে এবং তারা অনেক স্কুলে পাঠদান করতেও দেখা গেছে। তবে আমি রয়েছি খুলনা মহানগরের নূরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি সেখানে শিক্ষকদের সাথে কথা বলেছি। তারা আসলে তাদের যে ৩ দফা দাবি, এই ৩ দফা দাবির বিষয় অনড়, কারণ তারা দীর্ঘদিন ধরে তাদের এই দাবি থেকে বঞ্চিত হয়েছে। বিশেষ করে তাদের যে প্রথম দফা রয়েছে, শিক্ষকরা প্রবেশ করার সময় তাদের ১১তম গ্রেড প্রদান, ১০ এবং ১৬ বছর চাকরির মেয়াদ হলে তাদেরকে উচ্চতর গ্রেড, এটিও স্থগিত রয়েছে। এছাড়া প্রধান শিক্ষকের পদে তাদেরকে ১০% পদোন্নতি দিতে হবে, এই দাবি নিয়েই তারা কাজ করছেন। আমি এখন কথা বলছি নূরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষকের সাথে। আপনার কাছে জানতে চাচ্ছি যে আসলে আপনাদের দাবি কি এবং এই দাবির বিষয়ে আপনারা বলবেন।
ধন্যবাদ। আসলে যেমনটি আপনি বলছিলেন, ওই তিনটে দাবি কিন্তু আমাদের মূল দাবি, যে আমাদের শতভাগ পদোন্নতি একটা বিষয়। আমার যেমন প্রায় ২০ বছর চাকরি হয়েছে, কিন্তু অথচ আমি একই পোস্টে একইভাবেই রয়ে গেছি। আমার কোনো পদোন্নতির সম্ভাবনা আপাতত এখনো পর্যন্ত নেই, যেহেতু পদোন্নতি বন্ধ। এছাড়া যেটা আছে, আমরা এন্ট্রি পদে এখনো পর্যন্ত আছি ১৩তম গ্রেডে। আপনি দেখবেন যে একজন যে কোনো ডিপার্টমেন্টে ১৩তম গ্রেড মানে হচ্ছে তৃতীয় শ্রেণীর কর্মচারী। তো তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে যারা ঢুকছেন, তাদের সাথে আমরা একজন শিক্ষক হিসেবেও একই মাপে একই মানদণ্ডে যদি আমাদেরকে মাপা হয়, তাহলে আমাদের আসলে সম্মানটা কোথায় থাকে? এটা আমাদের
ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটা শুনলেন, তো আসলে বৈষম্যহীন সরকারের কাছে এই সরকারি শিক্ষকদের দাবি, তাদের এই দাবি যেন পূরণ হয় এবং অচিরেই তারা শ্রেণী পাঠদান শুরু করতে পারেন, সে বিষয়ে সরকার আন্তরিক হবেন। বিজন।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ।